গত সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে হাওড়ার রঘুদেবপুর পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজি সংঘ ক্লাবের মাঠে ফিতে কেটে শুভ উদ্বোধন হয়ে গেল অভিনব মেলা দু হাজার পঁচিশ। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন নেতাজি সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক অজিত পাড়ুই সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন কর্মকার এন্টারপ্রাইজের কর্ণধার রাহুল কর্মকার। উদ্যোক্তাদের উদ্যোগেই অভিনব মেলা দু হাজার পঁচিশে আগত দর্শকদের জন্যই একাধিক আকর্ষণীয় জিনিসের ব্যবস্থা করা হয়েছে। এই অভিনব মেলা দু হাজার পঁচিশে আসলে আপনারা দেখতে পাবেন বড় ইলেকট্রিক নাগরদোলা, break dance, dragon train, toy train, টোরা টোরা, Mickey mouse, baby taxi সহ আরও অনেক কিছু। এছাড়াও অভিনব মেলা দু হাজার পঁচিশে আকর্ষণ বাড়াতে থাকছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, বাংলাদেশি ঢাকাই জামদানি, আসবাবপত্র, তাঁতশিল্প, কুটির শিল্প সামগ্রী, একাধিক মনোহারি দোকান। এছাড়াও বিভিন্ন অভিনব মেলা দু হাজার পঁচিশের বিভিন্ন খাবারের দোকানে থাকছে অতি জনপ্রিয় মেদিনীপুরের চপ, চাউমিন, এগরোল, মেদিনীপুরের নিরামিষ চপ, আমের চপ, হিমসাগর চপ, কাশ্মীরি চপ, মোচার চপ, রাজস্থানি কুলপি, নবদ্বীপের নিরামিষ ভেলপুরি, ফুচকা সহ আরও কত কী। এবারে এই মেলা চলবে চৌঠা মে পর্যন্ত। এবারের এই অভিনব মেলা দু হাজার পঁচিশ চলবে মোট পঁয়তাল্লিশ দিন। তাই উৎসবের মরশুমে সপরিবারে চলে আসুন অভিনব মেলা দু হাজার পঁচিশে নেতাজি সংঘের মাঠে। নেতাজি সংঘের সহযোগিতায় কর্মকার এন্টারপ্রাইজের পরিচালনায় এই অভিনব মেলা দু হাজার পঁচিশে যদি কোনো ব্যবসায়ী বা দোকানদার নিজেদের স্টল দিতে চান, তাহলে যোগাযোগ করুন রাহুল কর্মকারের সাথে eight seven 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 three four two zero two two এই নাম্বারে।
রাহুল কর্মকার, কর্মকার এন্টারপ্রাইজের কর্ণধার, উনি অভিনব মেলা নেতাজি সংঘ মাঠে আজ থেকে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন শুরু হলো। আগামী চৌঠা মে পর্যন্ত এই মেলা চলবে। এই মেলার মাধ্যম দিয়ে এলাকার সমস্ত মানুষকে একটা সম্প্রীতির আমরা বার্তা দিতে চাইছি এবং সৌহার্দ্য ভ্রাতৃত্বের বন্ধন এই মেলাতে আসুক সবাই, শান্তিপ্রিয়ভাবে সবাই মেলা প্রাঙ্গণে এসে মেলা উপভোগ করুক এবং এই কটা দিন সবাই আনন্দে মেতে উঠুক, এইটা আমরা কামনা করছি।
আপনারা অভিনব মেলায় প্রথমেই ঢুকতেই দেখতে পারবেন অভিনব গেট। আমরা লন্ডন ব্রিজের আদলে গেটটাকে তুলে ধরার চেষ্টা করেছি। মেলায় আমাদের নিত্য নতুন দোকান পেয়ে যাবেন আপনারা, জামা কাপড়ের দোকান, আচারের দোকান, শান্তিনিকেতনের গলার হার, বুটিক্সের দোকান আছে, ইমিটেশনের দোকান আছে, মনোহারির দোকান আছে, খাবার সমস্ত রকম দোকান আছে, পাওভাজি থেকে শুরু করে মকটেল, আইসক্রিম, ফুচকা, ঘুগনি, জিলাপি, আচার, রেস্টুরেন্ট, চপ, পাঁশকুড়ার চপ, পিৎজা, বার্গার সব কিছুই পেয়ে যাবেন এই মাঠে, পাপড়ি চাট সমস্ত কিছুই পেয়ে যাবেন টোটাল। সাথে আমাদের নাগরদোলায় থাকছে অভিনব লাইটিং। আমরা চেষ্টা করেছি এটাকে ভারতের জাতীয় পতাকার আদলে নাগরদোলার লাইটিংটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। নাগরদোলার লাইটিংটা দেখবেন, নাগরদোলনা থাকছে, ড্রাগন ট্রেন থাকছে, ব্রেক ড্যান্স থাকছে, বাচ্চাদের জন্য Mickey Mouse, jumping, baby taxi, Scorpio, Bolero car, সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ এই মেলায়। বিকেল চারটে থেকে চলবে রাত দশটা এগারোটা অবধি, যতক্ষণ লোক থাকবে, পাবলিক থাকবে, পাবলিকের জন্য আমরা আছি সারাক্ষণ। বিকেল চারটে থেকে আমরা স্টার্টিং টাইম আছে আমাদের, আর রাত্রি যতক্ষণ পাবলিক থাকবে তাও দশটা এগারোটা অবধি চলবে। মেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মেলা চলবে চৌঠা মে দু হাজার পঁচিশ পর্যন্ত। সবাইকেই বলবো, সামনে আসছে আমাদের ঈদ, চড়ক, বাসন্তী পুজো, পয়লা বৈশাখ, সমস্ত কিছুই অনুষ্ঠান আছে আমাদের এখন। সবাইকে সাদরে আমন্ত্রণ জানাবো আমরা মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, এসে আনন্দ উপভোগ করুন। আমরা এখানে একটা সম্প্রীতির বার্তা নিয়ে এসেছি। মেলাটা দীর্ঘ পঁয়তাল্লিশ দিন ব্যাপী চলবে। মেলাটিতে আমরা সম্প্রীতির বার্তা নিয়ে এসেছি। এখানে প্রথম শুরু হচ্ছে ঈদ, সামনে একত্রিশ তারিখ আমাদের ঈদ আছে। ঈদের পর আসবে বাসন্তী পুজো, বাসন্তী পুজোর পর আসবে আমাদের নববর্ষ, নববর্ষর পর আসবে চড়ক, সমস্ত কিছুই পেয়ে যাবেন এই মেলাতে। আপনারা সবাই মিলেই এসে সকল ধর্ম নির্বিশেষে এই মেলাটা আনন্দ উপভোগ করতে পারবেন। সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।